আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, সিম্পল ম্যান ফুটবলের সাক্ষাৎকারে lionel messi তার জীবনের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে কিছু কথাবার্তা বলেছেন। আজকের এই ভিডিওতে লিওনেল মেসির এই বক্তব্যের একদম A to Z তুলে ধরা হবে। প্রথমেই লিওনেল মেসিকে জিজ্ঞাসা করা হয়েছিল 2014 বিশ্বকাপের ফাইনাল তিনি মিস করেন কিনা। lionel messi অবশ্যই বলেছিলেন যে হ্যাঁ, আমি এই ফাইনালটা মিস করি এবং আমার যদি আবার সুযোগ হইতো তাহলে কিন্তু অবশ্যই এই ফাইনালটা আমি পুনরায় খেলতে চাইতাম। 2014 বিশ্বকাপের ফাইনাল ম্যাচে lionel messi সহ প্যালাসিওস এবং গঞ্জালো হিগুইন একের পর এক গোল কিন্তু মিস করেন। মূলত এই কারণে কিন্তু lionel messi এই ফাইনাল ম্যাচটা ভুলতে পারেন না। তারপর লিওনেল মেসিকে প্রশ্ন করা হয়েছিল তার দেখা সেরা কোচকে। lionel messi এক বাক্যে বলে দিয়েছেন যে তার দেখা সেরা কোচ পেপ গার্দিওলা। তিনি এটাও বলেছেন যে পেপ গার্দিওলা কিন্তু সেই সময়ে ফুটবলটাই পরিবর্তন করে দিয়েছিলেন। ফুটবলের যে আধুনিকতার ছোঁয়া সেটা কিন্তু এই পেপ গার্দিওলাকে দিয়েই শুরু হয়েছিল। তারপর লিওনেল মেসিকে প্রশ্ন করা হয়েছিল 2022 কাতার বিশ্বকাপ তো আপনি জিতেছেন, আর এই বিশ্বকাপে কোন গোলটিকে আপনি বেশি এনজয় করেছেন, এরকমটা প্রশ্ন করেছিলেন সিম্পল ফুটবল ম্যানের সাংবাদিকরা। তারপরে lionel messi বলেন 2022 কাতার বিশ্বকাপে মেক্সিকোর বিপক্ষে যে গোলটি আমি করেছিলাম সেই গোলটিতেই আমি বেশি এনজয় করি, কারণ সেই গোলটি হচ্ছে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের টার্নিং পয়েন্ট। প্রথম ম্যাচটিতে সৌদি আরবের বিপক্ষে হেরে যাওয়ায় অনেকেই ভেবে নিয়েছিলেন যে সম্ভবত 2022 কাতার বিশ্বকাপে আর্জেন্টিনা প্রথম রাউন্ড থেকেই বিদায় নিয়ে নেবেন, কারণ প্রথম ম্যাচে কিন্তু সৌদি আরবের বিপক্ষে হেরেছিল। কিন্তু তারপরেই lionel messi কিন্তু একটা কথা বলেছিলেন যে আমাদের উপর বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, অবশ্যই আমরা ঘুরে দাঁড়াবো। তারপরের ম্যাচেই কিন্তু lionel messi অ্যানহেল ডিমারিয়ার পাস থেকে আউটসাইড অফ ডি বক্স থেকে দারুণ একটা কিক করেন এবং সেখান থেকে গোলকিপার অচোয়া কিন্তু পরাস্ত হয়ে যায় এবং আর্জেন্টিনা কিন্তু জয়ে ফিরে আসে। তারপর বিশ্বকাপের ফাইনাল ম্যাচের 123তম মিনিটে ইমিলিয়ানো মার্টিনেজ যে সেভটি করেছিলেন সেই সেভ নিয়েও কিন্তু lionel messi কথা বলেছেন। lionel messi বলেছেন যখন কোলোমোয়ানি কিক নিলেন সেই গোলটা যদি হয়ে যেত আর্জেন্টিনা কিন্তু নিশ্চিতভাবেই হেরে যেত, কিন্তু আমাদের আশার প্রদীপ যেখানে সব সম্ভাবনার শেষ সেখান থেকে কিন্তু ইমিলিয়ানো মার্টিনেজ আর্জেন্টিনার হয়ে শুরু করেন। সেই যাত্রায় ইমিলিয়ানো মার্টিনেজ অসাধারণ একটা সেভ করেন এবং আর্জেন্টিনাকে কিন্তু ম্যাচে রাখেন। পরবর্তী সময়ে ট্রাইব্রেকারে কিন্তু আর্জেন্টিনা জিতে যায় এবং এই ট্রাইব্রেকার নিয়েও lionel messi কিন্তু কথা বলেছেন। lionel messi বলেন যে যখন আমাদের টিম ট্রাইব্রেকারে চলে যায় আমরা নিশ্চিত থাকি যে আমরা জিতে যাব, কারণ আমাদের দলে একজন পশু রয়েছে, একজন এমিলিয়ানো মার্টিনেজ রয়েছে, কারণ তিনি থাকলে আমরা অবশ্যই জিতব। তারপর lionel messi 2026 বিশ্বকাপ খেলবেন কিনা এটা নিয়ে প্রশ্ন করলে lionel messi উত্তর করেন এখনও কিন্তু অনেক সময় বাকি রয়েছে। আপনারা কিন্তু জানেন গত সিজনে আমি ইনজুরিজনিত কারণে অনেক ম্যাচই খেলতে পারিনি, তাই দীর্ঘমেয়াদী চিন্তা না করে আমি ম্যাচ বাই ম্যাচ চিন্তা করব। যদি আমার শরীর সায় দেয় তাহলে অবশ্যই 2026 বিশ্বকাপ খেলবো।
এই কথার সাথে lionel messi আরেকটু কথা যোগ করেছেন। lionel messi বলেন, আপনি ক্লাব বলেন বা জাতীয় দল বলেন, সব জায়গায় কিন্তু আমি সব ধরনের ট্রফি জিতেছি। এখন জাস্ট আমি ফুটবলটাকে উপভোগ করতেছি। যদি সামনে সময় আসে, আমার শরীর যদি সায় দেয়, আমি যদি ফিট থাকি, তাহলে অবশ্যই ভেবে দেখব 2026 বিশ্বকাপ খেলবো কিনা। লিওনেল মেসির এরকম বক্তব্য আপনি কিভাবে দেখছেন এবং lionel messi 2026 বিশ্বকাপ খেলতে পারবেন কিনা, কি মনে হয় আপনার? এটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।